হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বৃষ্টি একদম কমে গেছে, আর সকাল থেকে তো বৃষ্টি পড়ছিলই। আর বৃষ্টির সময় অনেক সময় কিন্তু আমি ঘরেই আসলাম, তো কাজকর্ম কিছু করতে পারছি না। তো যাই হোক, আর আজকে তো রবিবার, স্কুলও নাই, তো অনেক সময় ঘরে আসলাম, ঘুমাইছি, একটু দেরি করে উঠছি। তো ঘুম থেকে উঠতে দেখি এত বৃষ্টি, আর বৃষ্টি কিন্তু রাতে বৃষ্টি পড়ছিল। তারপরে মানে ঘরের ভিতরেই রান্না বাড়া, যেহেতু ঘরের ভিতরেই তো রান্না বাড়া সারলাম, সারিয়া আর বৃষ্টি ভিজে ভিজেও কিছুটা কাজ করছি, যেমন বাসন ধোয়া টোয়া, জল উঠানো, এটি তো মানে বাইরে থেকেই করতে লাগে। তো বৃষ্টি ভিজে ভিজে একটু একটু বৃষ্টি ভিজে ভিজে এটা কাজটা সারছি। আর সারিয়া অনেক সময় কিন্তু আমি বইয়া রইছিলাম ঘরের ভিতরে। তো তাই পাপাও গেছে গিয়া মন্দিরও, আর তাইও গেছে গিয়া আর্টও, আমার মেয়ের কথা কইতাছি আর কি। তো তাইও গেছে গিয়া আর্টও, আর আমি তো ঘরের মধ্যে বই রইছি এত সময় আর ভাল লাগছিল না। তো একটা একটা করে রান্না বাড়া সারলাম। এরপরে রান্না বাড়া সারার পরে বৃষ্টি ভিজে ভিজা স্নান টান করছি, ঠাকুর দিছি। আর এই দেখো কাপড় মেলা আছে, তো কাপড় চুপড়ও ধুইয়া দিছি। আর কিছু সময় অপেক্ষা করতে করতে এরপরে রান্না বাড়া সারছি। সারার পরে দেখি তাই পাপাও আইছে, আর প্রথমে তাই আইছে, আওয়ার পরে একটু পরে তাই পাপাও আই গেছে। তো তাই পাপাই আইয়া আর আমি মানে আমার কাজটা শেষ করছি, এরপরে দেখি বৃষ্টিও কমে গেছে। তো যাই হোক, বৃষ্টি কমছে তো কমছে, ভালো হয়েছে। আর দেখো তাই পাপা আইয়াও কিন্তু কাজে লাগিয়ে গেছে। দেখো আমরা দরজার মধ্যে কালার করে তার পাপা।
ও কেমন নারী, আজকে আস্তে আস্তে বলছি গানের ভাষায় দাঁড়ান। ও মা, আপনাদের কাছে দোহাই মা, আপনাদের এখানকার আদর্শ নগরের মায়েরা, আপনারা সকলে
তো তার পাপার মোবাইলে গান শুনে শুনে কি জানি গানটি, আর শুনে শুনে তার পাপা তো ঘরের মানে দরজার কাজটা করা, কালারের কাজটা করা, আর আমরা ঘরের যে কালার করা এটি কিন্তু তার পাপাই করছে, মানে অবসর টাইমে আর কি, পূজা টুজা করিয়া যখন অনেক দিন রাত্রেও করছে, আর অনেক দিন তো দুপুরবেলা টাইম পাইলে তাও করছে। আর কালকে প্রাইমার মারা হয়েছিল, আর আজকে এটা পরশু দিন করা হয়েছিল, তো আজকে কিন্তু মানে কালারটা করা হয়। আর আমার মেয়ে এখানে ঘুমায় রয়েছে আর টিভি দেখতেছে, আর আমি ভাল লাগে না টিভি দেখতেও ভাল লাগে না, তো আমি কত এটি কি, তো যাই হোক আমি হয়ে দিলাই। এটি হচ্ছে তেঁতুল, তেঁতুল কিছু কিছু বানাইছিলাম অনেকদিন, কিন্তু আমি একটা মানে অসুবিধা লাগে আর কি, আমি তেঁতুল খাইতে পারতাছিলাম না। তো অনেকদিন আগে কিন্তু তেঁতুল আনা হয়েছে। তেঁতুলটা মানে বীজ ছাড়ানোর সময় আমি একটা blog ও দিছিলাম, তো তখন তেঁতুলটা খাইতে পারছিলাম না, আর আজকে তেঁতুল বানাইছি। তো তেঁতুলটা আমার কিন্তু খুব ফেভারিট, তেঁতুল না মানে চুকা কিছুই আমার খুব ফেভারিট। আর তাই দেখো জিব্বার জল একদম <laughs> ভরে যাক চাইয়া রয়েছে আমার দিকে, আর খালি মানে বারবার করে আর কি আমি দিতাম তাই যে।
आज एरिक के स्पेशल फेस्टिवल
আর টিভিও দেখে, কিন্তু আমি আমার ভালো লাগতেছে না টিভিটা দেখতে, তাই তো কার্টুন দেখে। তো দেখো দেখা যায় না, একটু কার্টুন তোমরা দেখিলাম, ও হো দেখা যায় না।
यहाँ पर ये सब किसके लिए? फेस्टिवल।
তো তাই কার্টুন দেখে, আর আমার ভালো লাগে না, একলা একলা কি করতাম। তাই পাপা তো তাই পাপার কাজে ব্যস্ত, আর আমার এখন কিন্তু কোনো কাজ নাই, সব কাজটা সারিয়া আর আইয়া বইছি। তো এটি বানাইলাম, তেঁতুলটি রেডি করছি, আর ভাবলাম যে তোমরা লগে শেয়ার করি। এখন তেঁতুল খাইমু, আর একটু বানাইলে আগে।
हाँ, फेस्टिवल में गए थे तुम सब?
जब तुमने कहा कि नहीं जाओगे तो हम भी तुम्हारे बिना नहीं जाना चाहते थे।
হাতটা কিন্তু আমি আগেই ধুয়ে সারছিলাম।
पर हमारा मन कर रहा था इसलिए चले गए थे। हम माफी चाहते हैं।
हमें माफ कर दो एरिक।
ये एक बात है। असल में दोस्तों मुझे भी कुछ बताना है।
কার কার তেঁতুল ভালো লাগে আমার কিন্তু comment করবাই, আমার তো খুবই ভালো লাগে, আর জিব্বার জলও পড়ে পড়ে যার আমার।
असल में मैं भी फेस्टिवल गया। उस रात जब मैं काम से लौट रहा था। ओ, हाँ, फेस्टिवल अभी भी चल रहा है।
আর
मुझे सबको लेकर आना चाहिए यहाँ। वाह, क्या नजारा है, कितने सुंदर है। थोड़ी देर देख लेता हूँ। और फिर मैं तुम्हारे बारे में भूल ही गया। मैं माफी चाहता हूँ मेरे दोस्तों।
দেখো মাখার পরে কিরকম হয়েছে,
तुम हमारे बिना घूमने चले गए, ये ठीक नहीं किया।
কমে গেছে কিন্তু।
लेकिन डीजल, हमने भी तो वही किया ना।
अरे हाँ, भूल गया। <laughs>
चाहे हम अलग अलग गए, लेकिन हमने फिर भी फेस्टिवल तो देख ही लिया।
हाँ, हाँ। इस बार हम सब मिलकर मौज मस्ती करेंगे। जरूर करेंगे। <laughs>
मैं चाहता हूँ कि मुझ पर सबसे अच्छा डिजाइन बना दो तुम।
ठीक है, हो जाएगा।
তো আমার খাইতে খুব ভালো লাগে, আর তোমরা comment করো কার ভালো লাগে তেঁতুল।
क्यों हंस क्यों रहे हो?
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার অবসর সময়টা এখন তেঁতুল খাইয়া আর তোমরা গল্প করে কাটাই দিমু।
फिक्स और लिक्स बहुत ही अच्छा करते हैं और दोस्तों के साथ तो मजा और बढ़ जाता है।
তো দেখা হইব নেক্সট ভিডিওতে।
Thank you दोस्तों।
টাটা।
मुझे खुशी है कि तुम्हें ये सब पसंद आया।